সমুদ্র নাকি পাহাড়, তোমরা কোনটা বেশি ভালোবাসো? আমার তো দুটোই ভালো লাগে, সমুদ্র হোক বা পাহাড়। আজকে চলে গেছিলাম সেই স্বপ্নের জায়গা দার্জিলিং। আজকে তোমাদের সাথে শেয়ার করব কৃষ্ণনগর থেকে দার্জিলিং জার্নিটা। তো চলো ভিডিওটা স্টার্ট করি। 11 তারিখ রাত 9:30টার দিকে আমি আর তোমাদের দাদাভাই মিলে চলে এসেছিলাম কৃষ্ণনগর শঙ্কর হোটেল, কারণ আমাদের জার্নিটা এখান থেকে শুরু হবে। হাতে একটু টাইম নিয়ে চলে এসেছি, কারণ আজকের ডিনারটা আমরা এখান থেকে সেরে নেব, আর বাকি যতটা টাইম থাকবে আমরা এখানে ওয়েট করব। আমাদের বাস টাইম আছে 10:15, দেখা যাক আমাদের বাস কখন আসে। হঠাৎ করে মনে হচ্ছিল কোনো বিয়ে বাড়িতে চলে এসেছি। দেখো এখানে নতুন বউ নতুন বর দুজনকেই দেখতে পেলাম। বউ দেখতে দেখতে আমাদের টাইমটাও পাস হয়ে গেল। তো একে একে করে সব বাসগুলো দেখো চলে এসছে। কিছুক্ষণ বাদেই আমাদের বাসটাও ঢুকে গেল। আর এখানে কিছুটা টাইম দাঁড়াবে, কারণ অনেকেই আছে যারা এখান থেকে ডিনারটা কমপ্লিট করে যাবে। ওই যে বলেছিলাম বাস টাইম 10:15, কিন্তু একদমই না, বাস ঢুকেছিল প্রায় 10:45টার দিকে, অনেকটাই লেট করে ঢুকেছিল। তারপর বাসটা এখানে আধা ঘন্টা মতো দাঁড়িয়েছিল, কারণ সবাই এখান থেকে ডিনারটা কমপ্লিট করলো। দেন বাসটা ছেড়েছে প্রায় 11:15-র দিকে। তারপর লম্বা জার্নি করে একবারে দাঁড়িয়েছিল ভোর 4টের দিকে। এখানে নেমে একটু চা খেয়ে নিলাম, নিজেকে রিফ্রেশ লাগছিল। আর চারদিকে দেখো কত ঘন কুয়াশা।
এখানে কুয়াশা দেখো, বীভৎস রকমের কুয়াশা।
তারপর আবার জার্নি শুরু হলো। আর এখন দেখো ভোর হয়ে গেছে, আর চারিদিকে এখনও অনেক ঘন কুয়াশা। আমি তো বারবার করে দেখছিলাম আর আমার খুব সুন্দর লাগছিল। এখানে দেখো বাসের মধ্যে কেমন করে ঘুমোচ্ছে তোমাদের দাদাভাই। আমার কিন্তু একদমই ঘুম হয়নি, সারা রাতে হয়তো 1 ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। আর এখানে প্রত্যেকটা সিটে দিয়েছিল ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটগুলো কিন্তু বেশ মোটা ছিল, অনেকটাই গরম লাগছিল। তো গুড মর্নিং এভরিওয়ান। তো তারপর আমরা নেমে গেছি এখন শিলিগুড়িতে। শিলিগুড়িতে এখানে অনেকটা টাইম ওয়েট করেছিলাম, প্রায় 7:30টার দিকে নেমেছিলাম।
এখানে
এখান থেকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ের জন্য। এখানে আমরা গাড়ি ভাড়া করেছিলাম, আমাদের গাড়ি ভাড়া নিয়েছিল 250 টাকা করে। তো তারপর আমাদের জার্নিটা আবার স্টার্ট হলো। তো এখানে আমি সামনের সিটে বসছিলাম, আর বাইরে সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে পুরো পৌঁছে গেছিলাম দার্জিলিং। আর এটা আমার ফার্স্ট টাইম ছিল বলেছিলাম দার্জিলিং যাওয়া, তো অনেকটা এক্সাইটমেন্ট ছিল আমার মধ্যে যে কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। দূরে দেখো ওই যে পাহাড় দেখতে পেয়েছি, আমার তো দারুণ লাগছিল, মনে হচ্ছিল কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। কালকে সারা রাত একটুও ঘুমোইনি, ওই যে বলেছিলাম 1 ঘন্টা মতো ঘুমিয়েছি, কিন্তু এতটা এক্সাইটমেন্ট যে ঘুমিয়েছি কিনা সেটাও মনে নেই। ঘুমোলে এই সুন্দর ভিউগুলো মিস করে যাব, যার জন্য একদম ঘুমানো যাবে না, তো একদমই ঘুমোইনি। আর এখানে দেখো গাড়ি দাঁড় করিয়ে অনেকেই ফটোশ্যুট করছিল, আর পাশে একটা হোটেল, অনেকেই হয়তো ব্রেকফাস্টটা এখান থেকেই করে যাচ্ছিল।
আর আমার কিন্তু মাঝে মাঝে খুব ভয় করছিল যখন গাড়িগুলো এরকম ব্যাক সাইড দিয়ে যাচ্ছিল, আমি ভাবছিলাম হয়তো আমি পড়ে যাব, যদি পড়ে যাই তো কি হবে, এরকমটা হাজিবাজি ভাবছিলাম। আর বেশ ভয়ও করছিল আর খুব ভালোও লাগছিল ভিউগুলো দেখতে। তো সুন্দর সুন্দর ভিউ উপভোগ করতে করতে পৌঁছে গেছি দার্জিলিং। দেখো এখন আমাদের হোটেল খোঁজার পালা। তো তোমাদের দাদাভাই গেছে হোটেল খুঁজতে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের সামনেই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই যে হোটেল চয়েস, এই হোটেলেই আমরা ছিলাম। আশেপাশে অনেক হোটেল ছিল যেগুলো তোমাদের দাদা গিয়ে দেখছিল টুকটাক, তো সেগুলো আমাদের অতটা পছন্দ হয়নি। আর দেখো এই একটা হোটেল আছে, তো এইটা আর পাশে যে হোটেল চয়েস, তো এই দুটোই আমরা হচ্ছে প্ল্যান করেছিলাম যে এই দুটোর একটাতে থাকবো। তো হোটেল চয়েসে এসে আমাদের রুমটা খুব পছন্দ হয়েছে। এই হচ্ছে আমাদের রুম, দেখো এটা হচ্ছে বেড, আর এখানে একটা উইন্ডো আছে, উইন্ডো থেকে ভিউটা দেখো। আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে। তো দেখো ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, খুব দারুণ একটা ভিউ লাগছিল। চলো তোমাদের সাথে পুরো রুমটা শেয়ার করি। আর রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখানে দেখো একটা দিয়েছে ইলেকট্রিক কেটলি, যেটা থেকে আমরা জল গরম বা চা করতে পারবো। তো সাথে দেখো এখানে ছোট ছোট প্যাকেট করে দুধ, চা, কফি, চিনি সবই দিয়ে দিয়েছিল ওরা। তো তারপর দেখো এটা ছিল টয়লেট। টয়লেটটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সাথে একটা গিজারও আছে যেটা খুবই প্রয়োজন। দার্জিলিং গিয়ে হোটেল নিলে আগেই দেখবেন টয়লেটে গিজার আছে কিনা, এটা কিন্তু একদম মাস্ট। তো তারপর এই ছিল আমাদের পুরো রুম। তো দার্জিলিং এসে কোথায় কোথায় ঘুরবো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখানে দিয়েছিল একটা ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেটটা বেশ বড় ছিল, খুব ভালোও ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো টাটা।